भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा, द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे, जय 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 हे।
জয়। শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। দুর্ভাগা দেশ, পরম পূজ্য পরমারাধ্য জননী ভারতবর্ষ।
আদিবাসী গাঁওতা রামপুরহাট এবং মুরারই কোন টিম প্রথম গোল করে? কর্নার কিক করছেন, একটা সুযোগ, দারুণ ভাবে কর্নার কিক করছেন আমাদের, দারুণ কিক, এই হলো না, সুযোগ মিস। হাসন পাঁচের টিম আগের বার খুব সুন্দরভাবে খেলেছেন, মাঠের মধ্যে আগুন ঝরিয়েছেন পায়ের মাধ্যমে, খেলার মাধ্যমে। হাসন পাঁচ টিমকেও শুভেচ্ছা এবং নলাটেশ্বরী স্পোর্টস টিমকেও অগ্রিম শুভেচ্ছা। খেলা আমার মনে হচ্ছে ট্রাইবেকার পর্যন্ত খেলা করাবে। দুটো প্লেয়ার, দুই দলের প্লেয়ার যেভাবে খেলছে, দারুণ সুযোগ, পা আর একটু টাচ হলে পরে বলে, আর বলে টাচ হলে পরেই গোলে, কিন্তু দুর্ভাগ্য ট্রেন প্যাসেঞ্জার ডাকছে, রেফারি প্লেয়ারকে বলছে গোল করো গোল।
দারুণ শট, পায়ে পায়ে বল, গোলকিপারের কাছে বল, কোনো সুযোগ নেই। গোলকিপার বল মেরে মাঝ মাঠে বল, আর একটা সুযোগ আসবে। দ্বারবাসিনী এবং পাঁচামি দ্বারবাসিনী, পাঁচামি দ্বারবাসিনী এবং আদিবাসী গাঁওতা, মুরারই এবং রামপুরহাটের জবরদস্ত খেলা। আবার হলো না, হলো না, হলো না, হবে হবে হবে, গোল হবে। গোল না হলে ট্রাইব্রেকারও হবে। দুটো টিমই খুব সুন্দরভাবে পারফরমেন্স করছেন আমাদের সামনে খেলার মাধ্যমে
কথা বলছো, লাইভ চলছে, একটু ভালোভাবে কথা বলবে, একদম খেলা দেখতেও ভালো লাগবে।
আমাদের আনন্দিত করছেন। আমাদের পরবর্তী টিমের ক্যাপ্টেন, নেক্সট রাউন্ডের টিমের খেলা হাসন এবং নলহাটি, নলহাটেশ্বরী স্পোর্টস ক্লাব এবং জয়মাতা টিম আমাদের পরের রাউন্ডে খেলবেন। আমাদের মঞ্চে উপস্থিত বিশিষ্ট সমাজসেবী ধ্রুব সাহা মহাশয়, ধ্রুবদাকে মঞ্চে আসার জন্য অনুগ্রহ জানাই, আবেদন জানাই। এই বৃষ্টির মধ্যেও তিনি মাঠের মধ্যে এসে পৌঁছেছেন আমাদেরকে উৎসাহিত করতে। খেলার মাধ্যমে যেমন প্লেয়াররা আমাদেরকে আনন্দিত করছেন, একইভাবে গোল পাবো। আবার রেফারির হুইসেল, প্লেয়াররা দারুণ সুন্দর, দারুণ দারুণ দারুণ, হলো না, মাঠও স্লিপ করছে, একটু বৃষ্টি হয়ে যাওয়ার জন্য মাঠে একটু জল। দারুণ দারুণ দারুণ, ধন্যবাদ। রামপুরহাট 1, অর্থাৎ গোল করেছেন, দারুণ খেলছেন আমাদের প্লেয়াররা। এবার প্রতিপক্ষ টিম যেমন করে হোক গোল শোধ করতে হবে এই মনোভাব নিয়ে। और एक बार मौका आ गया हाथ में, गोल कीपर के पास बॉल आ गया, गोल फील्ड बाद।